আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো দুইটি সিলিং কর্নার তৈরি করতেছি। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আছি আমি মোহাম্মদ কবির হোসেন, আর আমার সাথে মাল তৈরি করতেছে এনায়েত। তো এনায়েত আসলে যে মালগুলো তৈরি করতেছে সেগুলো আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। দেখতেছেন কর্নারটা আসলে কিভাবে আমরা তৈরি করতেছি। এখানে কিন্তু ফাইবার দেওয়া হয়েছে, ফাইবারের পরে আবার মাল দেওয়া হয়েছে। তো এখন আরেকটি কর্নার সেটাও আসলে তৈরি করতেছি। দেখতেছেন আগে মাল দিতে হয়েছে, এরপর একটু টাক দিতে হয়, তারপর হলো ফাইবার দিচ্ছি। ফাইবারটা দেওয়া শেষে এটার উপরে আবারও মাল দিতে হবে। সেটা দেখতেছেন কত সুন্দর করে মালগুলো দেওয়া হচ্ছে। তো এরকম করেই আমরা আসলে সুন্দর প্রসেসিং করেই এই মালগুলো আমাদের তৈরি করতে হয়। তো শুরুর থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন, তাহলে কিন্তু এই ডিজাইনগুলো কত সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি করা হচ্ছে সেটা দেখতে পারবেন। আমাদের এই ভিডিও ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা যখন যেই সময়ে আপনাদের বিল্ডিংয়ে এরকম সুন্দর ডিজাইনের কাজ করাইতে চাচ্ছেন আমাদেরকে খুব সহজেই পেয়ে যাবেন। দেখতেছেন একটি কর্নার কিন্তু অলরেডি উঠাইয়া ফেলাইছি আমরা, ঢাইসের থেকে আলাদা করা হয়েছে। আরেকটি কর্নার সেটাও কিন্তু ঢাইসের থেকে আলাদা করা হয়েছে। সর্বমোট দুইটি কর্নারই কিন্তু আমরা আপনাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি। তো শুরুর থেকে শেষ পর্যন্ত যেই কাজগুলো করেছি সম্পূর্ণ এই ভিডিওতে দেখতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।